মহেশতলায় বাজি দুর্ঘটনা রুখতে প্রশাসনের সচেতনতা শিবির।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলায় বাজি দুর্ঘটনা রুখতে প্রশাসনের সচেতনতা শিবির। দক্ষিণ 24 পরগনার বজবজ ও মহেশতলার আতশবাজি ব্যবসায়ী সমিতির উদ্যোগে বাজি দুর্ঘটনা রুখতে সচেতনতা শিবির। মহেশতলা বাটানগর টেকনো ইঞ্জিনিয়ারিং কলেজে সচেতনতা শিবিরের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি সহ সভাপতি শক্তিপদ মণ্ডল, জয়েন্ট চিফ ইন্সপেক্টর ফ্যাক্টরি ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসার, বজবজ ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস, বাজি সমিতির সম্পাদক সুখদেব লস্কর, মন্টু ইকবাল সহ বাজি তৈরি বিক্রির সঙ্গে জড়িত থাকা মানুষের সঙ্গে নিয়ে চলে প্রশাসনের সচেতনতা শিবির, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট,
RGM.news।
দেখুন, আমরা যে আতশবাজি শিল্পের যে সংগঠন করেছি, All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Union, আমাদের এই সংগঠনের, তৃণমূল সংগঠনের, আইএনটিটিইউসি সংগঠনের সর্বোচ্চ নেতৃত্ব আমাদের নির্দেশ দিয়েছিলেন যে কিভাবে বাজি যে এত এই যে দুর্ঘটনা ঘটছে, এই দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা যায়। তখন সেইটার কে পদক্ষেপ করে যাতে না পরবর্তীকালে কোনো আতশবাজি শিল্পের কোনো দুর্ঘটনা না ঘটে, তার জন্যই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আমরা করেছিলাম।
তুমি বলো, তুমি বলো।
সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছিলাম এবং সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করেছেন ডিপার্টমেন্ট অফ ফ্যাক্টরি। এরা, এদের ইন্সপেক্টররা এই অনুষ্ঠানটা করেছে এবং অদূর ভবিষ্যতে যাতে আতশবাজি শিল্পের কোনো দুর্ঘটনা না ঘটে সেটাকে লক্ষ্য রেখেই আমরা করেছি। এবং এটা আজকে আমাদের শুভ উদ্বোধন হলো মহেশতলায় টেকনো ইন্টারন্যাশনাল বাটানগর ইঞ্জিনিয়ারিং কলেজে। আগামী দিনে আমাদের জেলায় জেলায়, প্রত্যেক জেলায় যেখানে যেখানে আতশবাজি শিল্পের ব্যবসা হয় সেই সমস্ত জায়গায় আমাদের এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে, যাতে অদূর ভবিষ্যতে অবাঞ্ছিতকর ঘটনা যাতে না ঘটে আমাদের এই শিল্পে।
সুখদেবদা, আজকে এখানে কে কে উপস্থিত ছিল?
আজকে এখানে উপস্থিত ছিল ফ্যাক্টরি ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসার, কেমিক্যাল এক্সপার্ট উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন জয়েন্ট চিফ ইন্সপেক্টর উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন আমাদের এই সংগঠন তথা আইএনটিটিইউসি দক্ষিণ 24 পরগনা সহ সভাপতি শক্তিপদ মণ্ডল, উপস্থিত ছিলেন বজবজ ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস, এছাড়া অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন এবং সর্বোপরি উপস্থিত ছিলেন জিএম ডিআইসি মিস্টার অভিজিৎ কর।
এখানে কোথা থেকে কোথা থেকে লোকজন এসেছে?
এখানে আপনার প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকেই প্রতিনিধি এসছেন। আবার জলপাইগুড়ি থেকে এসছে, মালদা থেকে এসছে, মুর্শিদাবাদ থেকে এসছে, নদিয়া থেকে এসছে, হাওড়া থেকে, হুগলি থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মালদা, প্রত্যেক জায়গা থেকেই আমাদের ব্যবসায়ীরা এই অনুষ্ঠানে তারা পার্টিসিপেট করেছে।
সুখদেব দা, প্রত্যেক বছরই আপনারা অ্যাওয়ারনেস ক্যাম্প করেন, তা সত্ত্বেও আগুন জ্বলে এবং মানুষের মৃত্যু ঘটে। কি মনে হচ্ছে এই প্রোগ্রামের মাধ্যমে কি বার্তা দেবেন, কি শেখাচ্ছেন এখানে যারা কর্মচারীরা এসছে?
হ্যাঁ, আপনি প্রশ্ন ভালো করেছেন। দেখুন, অ্যাওয়ারনেস প্রোগ্রামে যারা যারা না উপস্থিত থাকে, আমরা দেখেছি তাদেরই অ্যাক্সিডেন্ট ঘটে। আজকে যে এই শিক্ষামূলক অনুষ্ঠান হলো, এটা তো আমরা কিছু শিখলাম, অনেকেই হয়তো আসতে পারেনি, তারা কিছু শিখলো না, অতএব তারাই এই দুর্ঘটনার কবলে পড়ছে। তো আগামী দিনে আরও বৃহৎ আকারে আমরা এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে।
লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে যে জটিলতাটা, সেটা কি কাটছে?
লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে যে জটিলতা আছে, সেটা ফায়ার ডিপার্টমেন্টের জটিলতা। আমরা ফায়ার ডিপার্টমেন্টের ডেপুটি ডাইরেক্টর জেনারেলের সাথে সপ্তাহখানেক আগে বসেছিলাম, মিটিং করেছিলাম এবং উনি বিভিন্ন নির্দেশ দিয়েছেন। আগামী সপ্তাহখানেকের মধ্যে আমরা সেই সব নির্দেশ অনুযায়ী সেই সমস্ত পেপার আমরা জমা করব।
দুর্ঘটনার জন্য অনেকাংশে আপনাদের এই শিল্পটাকে প্রায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। অনেক পরিবার জড়িয়ে রয়েছে। সে আপনাদের এই ওয়ার্কশপগুলো সেসব পরিবারকে আগামী দিনে কতটা বাঁচাতে পারবে বলে মনে হয়?
দেখুন, দুর্ঘটনা যারা পড়ছে, আমি বলি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্প ঘোষণা করেছেন, সেই সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় আমরা যে সমস্ত শ্রমিকদের আনতে পেরেছি, সেই সমস্ত শ্রমিকরা যদি দুর্ঘটনা মারা যায়, তাহলে এককালীন একটা বড় আর্থিক সাহায্য রাজ্য সরকারের থেকে পায়। তো অদূর ভবিষ্যতে এই সাহায্য টাকা দিয়ে তো সব হয় না, অদূর ভবিষ্যতে যাতে এই দুর্ঘটনা কোনোদিন না ঘটে, তার জন্যই আমরা সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম প্রত্যেক জেলায় জেলায় আমরা করব।
আপনার নাম?
আমার নাম সুখদেব নস্কর। আমি All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
সহযোগিতা করে বিতর্কের ঊর্ধ্বে গিয়ে লক্ষ লক্ষ মানুষ যাদের জীবিকা বাজি তৈরি করা, তাদের সেই জীবিকা বাঁচাবার জন্য আমরা চেষ্টা করেছি প্রতিনিয়ত। প্রায় কয়েক লক্ষ মানুষ এই জীবিকার সঙ্গে জড়িত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং পার্টিকুলারলি আমাদের এখানকার সাংসদ অভিষেক ব্যানার্জির সহযোগিতা বা তার উৎসাহ উদ্দীপনায় আমরা এই সংগঠনটা তৈরি করেছি রাজ্যব্যাপী। ঋতব্রত ব্যানার্জি রাজ্য তৃণমূল আইএনটিটিইউসির সভাপতি এবং সাংসদ, তিনি আমাদের চেয়ারম্যান এবং সভাপতির গুরুদায়িত্ব আমরা কাঁধে নিয়ে আমরা যাত্রা শুরু করেছি। আমরা জানি যে প্রতি বছর এই বাজির সঙ্গে যুক্ত কিছু মানুষ, তারা বিভিন্নভাবে দুর্ঘটনার কবলে পড়েন, মানুষ মারা যান, মানুষের মধ্যে বিদ্রুপ তৈরি হয়, আমাদের বিরুদ্ধে তাদের মতামত তৈরি হয়, কিছু সাংবাদিকরা এগিয়ে আসেন এবং তারপরে কঠোর সমালোচনার মুখে আমাদের সকলকে পড়তে হয়। এগুলোকে মনে রেখেই বিভিন্ন জায়গায় দূষণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস হয়, শুধু আমাদের রাজ্যে নয়, সারা ভারতবর্ষে কোথাও কোথাও পৃথিবীর অন্য দেশেও সব থেকে গুরুত্ব দিয়ে যে দেখা হচ্ছে যে পরিবেশ দূষণ হবে না, এমন জিনিসগুলোকে ভাবতে হবে সবাইকে। সেটাকে
মতামত ধন্যবাদ। ঠিক আছে। আমাদের মধ্যে অর্জুন মণ্ডলকে আমি সংবর্ধনা দেওয়ার জন্য অনুরোধ করছি। অর্জুন আমাদের দীর্ঘদিনের সহযোগী। আচ্ছা, আমাদের বলে রাখি, পরে যারা এসছে সূচনা, এরপরে প্রত্যেক ডিস্ট্রিক্ট ওয়াইজে প্রত্যেক জেলায় আমাদের এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে। এবং আজকের এই শুভ উদ্বোধনে আমরা প্রদীপ জ্বালিয়ে এই
সেখানে ভালোভাবে পরিষ্কার ফায়ার ক্র্যাকার যে
ব্যবহারযোগ্য বা সিএসআইআর এবং নিরি সার্টিফাইড। নেক্সট।
করবে, সেটাই কিন্তু মানুষের কাছে পৌঁছে যাবে। আজকের আমাদের একটা বলতে দ্বিধা নেই, তারা সবাই আমাদের সঙ্গে সহমত পোষণ করে যে এলাকার যে দুর্ঘটনাটা হয়ে একজন মারা গেছে, কি কারণে মারা গেছে, সত্যি কারণটা কি, তারা কিন্তু মানুষকে সংবাদের মাধ্যমে বোঝায়। আপনারা অন্য জায়গায় দেখেছেন, দুর্ঘটনা ঘটলে এলাকার মানুষ তারা বাড়িতে থাকতে পারে না, কিন্তু আমরা সঠিক তথ্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার কারণে এই সংবাদ মাধ্যমের মাধ্যমে পৌঁছে দেওয়ার মাধ্যমে যখন তারা বুঝতে পারে যে এলাকার মানুষ একত্রিত আছে, এলাকার মানুষ একসঙ্গে আছে, কোনো রকম বাইরের মানুষের প্ররোচনা না করে তারা এলাকায় কোনো বিভ্রান্তি করতে দেয় না, কারো রকম কোনো বিভ্রান্তির পথে পড়ে না। যাক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
শুভ সূচনা হলো। এই বন্ধু। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ইকবাল, আমি তাকে স্বাগত জানাই।
কানাইদা, অস্ত্রটা ফেরত।
সবাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। পঞ্চায়েত সমিতির সদস্য।
যতটা সেফটি ভাবে, যতটা নিজেকে বাঁচিয়ে, পরিবেশ বাঁচিয়ে এবং আমাদের সামনাসামনি যারা আছে প্রত্যেককে বাঁচিয়ে আমরা কাজ করতে পারবো, তো সেটাই আমাদের কাজ করার একটা জায়গা হবে। এবং আমরা এই গভর্নমেন্টের তরফ থেকে যেটা করা হচ্ছে, আমরা ক্লাস্টারের জন্য প্রপোজাল রেখেছি এই দুটো জায়গাতে। তো মহেশতলাতে এই ল্যান্ডের যে ব্যাপারগুলো ছিল মোটামুটি মিটে গেছে, একটা ছোট ইস্যু আছে, সেই ইস্যুটা হয়ে গেলেই আমরা আর 6 মাসের মধ্যে আশা করি আমরা কিছু একটা পজিটিভভাবে আমরা চালু করতে পারবো।
তার কারণ রাস্তাঘাটে যে সমস্যা ছিল ওটা অনেকটাই মিটে
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।